বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এত সময় আমরা কি করলাম। এটা সিম বা আঞ্চলিক ভাষায় বলে এই যে কলই গাছ। এই কলই আপনাদের শৈশবে অবশ্যই আপনারা যারা গ্রামগঞ্জে জন্ম, যারা গ্রামের সাথে নিবিড়ভাবে জড়িত, এরা অবশ্যই স্মৃতিতে ঢিল মারলে বা অতীতে যদি ফিরে যান তাহলে দেখতে পাবেন যে কোনো না কোনো এরকম কলই ক্ষেত থেকে আপনারা গেছেন, হয়তো কাঁচা কলই ছিঁড়ে ছিঁড়ে খেয়েছেন, আবার কলই ছিঁড়েছেন, ছিঁড়ে সেদ্ধ করছেন আর কি, সেদ্ধ করে খেয়েছেন। তা আজকে যে দেখেন আমরা এত সময় ধরে এই বিল থেকে আমরা ইয়ে নিয়ে আসছি, কিন্তু এই এই প্রচুর এরকম কলাই নিয়ে আসছি, এই কলাই ছিঁড়ে এরকম ইয়ে করছি আর কি। যেহেতু রোজার মাস, আমরা রোজা আছি, রোজা ইফতারের আগে আমরা করব কি, এই সিম সেদ্ধ করব। সিম সেদ্ধ আপনারা যারা সিম সেদ্ধ খেয়েছেন তারা অবশ্যই জানেন কীভাবে করে। এটা ধুয়ে একটা হাঁড়িতে লবণ দিয়ে জাস্ট ঢেকে দিয়ে সেদ্ধ করলে এটা সেদ্ধ হয়ে যায় এবং অসাধারণ টেস্টি হয় আর কি। আর এই কলাই সাধারণত কলাই ডাল হিসেবে ব্যবহার করা হয় বা অন্যান্য চপ টপ বিভিন্ন কিছুতে এই ইয়েতে ব্যবহার করে আর কি। তা আমরা আজকে সিম সেদ্ধ খাবো। আপনাদের যাদের ইচ্ছে করতেছে সিম খাইতে তাদের কোনো উপায়ও নেই, এখন এটা খুব রেয়ার হয়ে গেছে। গ্রামে গঞ্জের দিকেও ক্ষেত খামারেও কিন্তু এখন কৃষকরা অনেক কম বনে। তো ধন্যবাদ আপনাদের, আপনারা আবার আমাদের সাথে থাকুন। এরকম কোনো মজাদার আপনার শৈশবে ফিরে নিয়ে যাওয়ার কোনো ভিডিও আমরা দেবো। আমাদের স্বপ্নের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের।